মাইক বাজানোর প্রতিবাদ করায় এক মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামী এবং তার আত্মীয় পরিজনদের বিরুদ্ধে। শনিবার রাতে দিনহাটা ১ নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের ঘটনা। গুরুতর জখম অবস্থায় ওই ছাত্রী বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আহত ওই ছাত্রীর নাম তসলিমা খাতুন। দিনহাটা ১ নম্বর ব্লকের ওকরাবাড়ি আলাবক্স উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। স্থানীয় গীতালদহ হাই স্কুলে তার পরীক্ষাটি পড়েছে। গোটা বিষয়টি নিয়ে ওই ছাত্রীর পরিবারের পক্ষ থেকে দিনহাটা থানায় এবং ওই পঞ্চায়েত সদস্যের স্বামী এবং তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। আহত মাধ্যমিক পরীক্ষার্থী তসলিমা খাতুন বলেন যে রাতে জোরে মাইক বাজানো হচ্ছিল, পড়ায় খুবই অসুবিধা হয়, প্রতিবাদ জানাতে গেলে মারধর করে। তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামী নেতৃত্বে হামলা চালানো হয়। যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যা মোরসাদা বিবি। তার দাবি, ঘটনার সময় তার স্বামী এলাকায় ছিলেন না, পরে এসেছিলেন। এটা একটা পারিবারিক ঘটনা। গোটা ঘটনা নিয়ে কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন যে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। এদিকে সোমবার মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সোমবার তসলিমা পরীক্ষা দিতে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। গোটা বিষয়টি নিয়ে বিজেপির কোচবিহার জেলা সম্পাদক বিরাজ বোস বলেন যে এটা তৃণমূলের সংস্কৃতি, এতে অবাক হওয়ার কিছুই নেই। দিনহাটা পুলিশের এক আধিকারিক জানান যে খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আমার মাধ্যমিক পরীক্ষা চলছে, ওরা আমার পরীক্ষা খারাপ করার জন্য ডেক নিয়ে এসে বাজায় প্রতিদিন রাত রাত 12টা অবধি বাজায়।
কারা কারা বাজায়?
আমার বাড়ির পাশের লোক।
আচ্ছা, ওরা কি করে?
ওরা চায় যে আমার পরীক্ষা যেন খারাপ হয়।
আচ্ছা, তারপরে কি করছে?
তাই আমি বলতে গিয়েছিলাম বলে ওরা আমাকে ফেলে দিয়ে আমার পেটে, আমার বুকে খুব গুঁড়ি মেরেছে, খুব মেরেছে আমাকে।
ওরা কারা?
কারা আসে ওরা কারা?
ওদের বাড়ির লোক, ওরা ছেলে মেয়ে সবাই।
ওরা কোনো পার্টি করে?
না, পার্টি করে না, ওরা খুব ড্রিঙ্ক করে।
আচ্ছা, বলছিলাম তোমার মা বললো যে তৃণমূলের পঞ্চায়েতও এসেছিল।
হ্যাঁ, আমাদের পিঙ্কু খন্দকার।
কি নাম পঞ্চায়েতের? আর পঞ্চায়েত মেরেছে তোমাকে?
না, পঞ্চায়েত মারেনি, কিন্তু ছুরি নিয়ে এসেছে। আমাকে সবাই ঘরে লুকিয়ে থুয়েছে, নয়তো ওরা ছুরি দিয়ে আমাকে মারতো।
কে পঞ্চায়েত এসেছিল?
হ্যাঁ,
কোন দলের পঞ্চায়েত?
তৃণমূলের।
তৃণমূলের পঞ্চায়েত।
হুম।
কি নাম তোমার?
আমার নাম তাসলিমা খাতুন। ভবিষ্যৎ কী হবে আপনারা বলুন?
কোন স্কুলের ছাত্রী তুমি?
ওকরাবাড়ি স্কুলের ছাত্রী।
এই কোন স্কুলে পরীক্ষা হচ্ছে এখন? সেন্টার কোথায়?
হরিহাট।
হরি।